আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এখানে আসলে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর পার্লের নেকলেস পেয়ে যাবেন। আমাদের ফুল ভিডিওটা যদি দেখেন মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর পার্লের কালেকশন আছে বলার বাইরে। সর্বনিম্ন জিরো পার্লের এক লাইন আপনারা নিতে পারবেন 2500 টাকা করে। 2500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে সর্বোচ্চ 1 লাখ টাকারও কিন্তু পার্লের মালা সেট আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি। আমার হাতে যেটা, সেটা সম্পর্কে যদি একটু বলি, পার্ল কেনার সময় আপনারা খেয়াল রাখবেন পার্লের সাইজ, ক্লিয়ারিটি এবং এটা অরিজিনাল কিনা। অরিজিনাল কিনা সেটা বুঝতে হলে আপনাদের যেটা করতে হবে, পার্লের উপরটা একটু ঘষতে হবে। ঘষলে যদি এটার কোনো কভার হয় তাহলে বুঝবেন এটা নকল। পার্লের কখনো কভার হয় না, পার্ল ভাঙলে ভিতরে পার্লই বের হয়, জাস্ট পাউডার হবে।
জাস্ট পাউডার হবে।
আর পার্ল কখনো পুড়ে না, প্লাস্টিক পুড়ে, পার্ল পুড়ে না। আরেকটা হচ্ছে পার্লটা হবে ঠান্ডা। এই হচ্ছে পার্লের বৈশিষ্ট্য।
পার্লের বৈশিষ্ট্য।
এর চেয়ে বেশি কিছু কিন্তু বোঝার নাই। আর পার্লের গ্লেজ দেখলেই বুঝতে পারবেন। আর পার্ল গুঁড়া করে কিন্তু প্রাচীনকাল থেকে কিন্তু বিভিন্ন রূপচর্চার সামগ্রী কিন্তু তৈরি করা হয়। তো ভাই, আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত করে?
এটা ম্যাম পড়বে আপনার ৭,৫০০ টাকা,
7500 টাকা। আমাদের কিন্তু পার্লের মালা শুরু হচ্ছে 2500 টাকা থেকে।
২৫০০ টাকা,
আমার হাতে যেটা সেটা 7500। আমার এটা ভালো লাগছে তাই আমি এটা থেকে দেখাচ্ছি। আচ্ছা, আমি 2500টা দেখাচ্ছি। এই দেখেন, এটা মাঝখানের গুলো বড় বড়, উপরে গুলো ছোট ছোট, মানে বড় থেকে ছোট হয়ে আসছে। তো এটা কিন্তু বড় থেকে ছোট সাইজ হয়ে আসছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন। ভাই একটু ধরেন না, আপনি আপনি ধরলে তো আমার দেখাতে সুবিধা হয়। এই দেখেন, মাঝখানের গুলো হচ্ছে বড় বড় আর উপরে গুলা হচ্ছে একটু ছোট ছোট, মানে ক্রমান্বয়ে বড় থেকে ছোট, ছোট থেকে বড় এরকম। তো এটা প্রাইস হচ্ছে মাত্র, কানের দুলের প্রাইস কত পড়বে আলাদা?
২৫০০ টাকা। আলাদা কানের দুল নিলে আপনার ৭০০ টাকা পড়বে।
800 টাকা পড়বে আলাদা কানের দুল। আর কানের দুলের সাইজ আছে 500 টাকা থেকে শুরু করে 1500 টাকার মধ্যে কানের দুল নিতে পারবো। আরো দামিও আছে, কোনো অসুবিধা নাই। দেখাচ্ছি পরের কালেকশন। আমি আপনাদেরকে যেই পার্লের এই মালাটা দেখাচ্ছি, মালাটা অনেক সুন্দর, আপনারা দেখেন। এটা কানের দুল সহ প্রাইস পড়বে, কানের দুল সহ 4500, 4500 টাকা বাজেট হলে এটা কেনা যাবে।
৪,৫০০ টাকা, ৪.৫,
খুবই সুন্দর কালেকশন, 4500। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু এই সেম কানের দুল সহ দাম হবে 10,500 টাকা।
১০,৫০০ টাকা।
এটা কিন্তু একটা পেন্ডেন্টও হবে, পেন্ডেন্টও হবে। এটা হচ্ছে 10,500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, দেখলেই ভাল লাগে। আমি এর পরের কালেকশনটা দেখাবো। এটা কত ভাইয়া? এটাও কিন্তু পেন্ডেন্ট আছে। পেন্ডেন্ট এটা কি ভাইয়া রূপার সাথে না এমনি করা?
না না,
না। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, একদম পেন্ডেন্ট সহ পার্লের যে নেকলেস দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা বলে দেই
এটা পড়বে ১১,৫০০ টাকা,
11,500। ভাই রিয়েল একটা জিনিস পরার কিন্তু মজাই আলাদা। এটা কিন্তু 11,500। আমি নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এই দেখেন কত বড় বড় পার্ল, এগুলো হইতে কিন্তু অনেক বছর সময় লাগছে। এটা কিন্তু এক দুই দিন এত বড় পার্ল হয় নাই। তা এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল সি পার্ল। তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। যেটা চাষের সেটা আমরা বলেই দিব এটা চাষের, আর যেটা সি পার্ল এটা হচ্ছে বলেই দিব আমরা সি পার্ল, এটা হচ্ছে 15,500।
১৫,৫০০, ১৫,৫০০, 15,500।
দেখেন কি সুন্দর, আরও বড় চাইলে দিতে পারবো, কিন্তু প্রাইস বেশি আসবে, 15,500।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন রাখতে পারতেছে না পিনে, এবার চিন্তা করেন। আমি এটা দেখাচ্ছি। আর রিয়েল পার্লটা কিন্তু অবশ্যই ঠান্ডা থাকবে, মাথায় রাখবেন। কানের দুল সহ কিন্তু দাম বলতেছি আমরা। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 8,500 টাকা।
8,500। এবার একটু ব্যতিক্রমে আসি আমরা, এক লাইন তো অনেকগুলো দেখলাম, আবার এক লাইন দেখবো আমরা। তো এটা কি? এটা উপরে ক্রিস্টাল পাথর,
এটা হচ্ছে আপনার নীলা পাথর হবে, নীলা পাথর।
কি পাথর? নীলা পাথর, নীলা পাথর কাট করে করা হয়েছে এটা। এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা 12,500 টাকা।
কানের দুল সহ, কানের দুল সহ দাম আসতেছে 12,500।
কানের দুল সহ 12,500 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন, কি সুন্দর। আচ্ছা নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা তো পুরো গোলাপি গোলাপি একটা টাইপ ভাইয়া।
হুম,
এটারও কি সেম পাথরের কানের দুল হবে?
না, এটা সেম পাথর শুধু গলার।
এটা সেম পাথরের কানের দুল হয় না। আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেই।
এইটা আপনার পড়বে 10,500 টাকা।
এটা 10,500, 10,500 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
10,500 টাকা।
ওকে, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, 7,500।
এটা 7,500 টাকা।
চাইলে এখানে একটা ব্রুজ কিন্তু বানায় নিতে পারেন, গোল্ডের বা সিলভারের, সুন্দর লাগবে। বা চাইলে আপনারা কিন্তু এই যে পার্লের এরকম একটা স্টোন, পার্লের এরকম একটা স্টোনও কিন্তু যদি এই জায়গায় দিয়ে দেন তাহলেও কিন্তু এটা ব্রুজের মতোই লাগবে, খুব সুন্দর, ওই যে পেন্ডেন্টের মতো লাগবে।
হ্যাঁ, সুন্দর করতে হবে।
তো এটা প্রাইস কত? কানগোলা 7,500।
7,500।
এইটা হচ্ছে সবচেয়ে ফেভারিট আমার, একদম গোল্ডের অল্টারনেট, মনে হচ্ছে কি গোল্ড দিয়ে যেন তৈরি করা, বার্মিজ মালার মতো। এটার প্রাইসটা বলে দেই 12,500।
এটা 12,500 টাকা।
ভাই এটার কি সেম কানের দুল হবে? হয় না, না কাছাকাছি দেওয়া যাবে, 12,500।
গোল্ডেন কাছাকাছি দেওয়া যাবে। 500।
আচ্ছা ওকে, আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটা দেখাই, এটার প্রাইসটা একটু বলে দেই, এটার প্রাইসটা একটু বলে দেই, 15,500 টাকা।
এটা 15,500 টাকা।
15,500 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমার মোস্ট ফেভারিট এই ডিজাইনটা দেখেন, এটা অ্যাব্রো থ্যাব্রো হলেও এটা দেখতে এত সুন্দর, আমি কি বলবো, এটা অনেক নাইস। এটার প্রাইসটা বলে দেই 18,500।
18,500।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এটা কত ভাইয়া?
এটা 10,500 টাকা।
10,500। এটা হচ্ছে 10,500। আমি এরপরে এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা আমি এরপরে এটা দেখাচ্ছি, এটা একটু পিঙ্কিশ টাইপ পার্লটা, সাইজটাও কিন্তু ডিফারেন্ট আছে। এটার প্রাইসটা একটু বলে দেই, 7,500।
7,500।
আমি এরপরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া? তিন লহরের কানের দুল সহ দাম বলতেছি কিন্তু 12,500 টাকা।
কানের দুল সহই 12,500 টাকা।
আচ্ছা আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, আমি এটা দেখাই, কানের দুল সহ এটার প্রাইস কত আসবে?
এখানে রুবি আছে কিনা দেখুন।
রুবিটার পরে আগে আমি পার্লটা দেখাচ্ছি।
পার্ল এখানে আপনার এটা পড়বে 12,500 টাকা।
12,500 হচ্ছে পার্লেরটা কানের দুল সহ।
কানের দুল সহ।
আর এটা রুবির মালা, রুবি পাথর মানে চুনি পাথরের মালা। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা 25,500।
এটা কিন্তু 5 লহরের, প্রাইস 25,500।
25,500। 25,500।
ও শুধু 25 না 25,000?
শুধু পাবে 25,500।
25,500। আচ্ছা, আমি ওকে নেক্সট কালেকশন দেখাচ্ছি। এই প্রাইস, এটার প্রাইসটা আমি একটু বলে দিব। এটা খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 15,500।
15,500 কান গলা সহ। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা দেখাই। এটার প্রাইসটা বলে দেই,
এটা 16,500 টাকা।
16,500 টাকা। আমি এরপর নেক্সট কালেকশন দেখাবো, এটা মানে 25,000।
হ্যাঁ,
এটা হচ্ছে 25,000, কারণ এটা একটা শর্টস বানানো হয়েছে, এর জন্য দামটা জানি আমি। 5 লেয়ারের অরিজিনাল স্টোনের, আর এটা কিন্তু হোয়াইট, এটা কিন্তু হোয়াইট পার্লটা কানের দুলের সাথে ম্যাচিং করে 25,000 ফিক্সড। আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি। ভাই একটু ওগুলো নিয়ে আসেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, 3 লহরের একটু রাইস পার্ল টাইপের, এটা খুবই সুন্দর, দেখেন অনেক নাইস। এটা হচ্ছে 16,500।
16,500 টাকা। 500 টাকা।
দেখেন এটা 3 লহর 16,500, আর এটা 25,000। এটা কিন্তু বুঝতে হবে যে কোয়ালিটি ফিনিশিং এর জন্য প্রাইজিংটা।
কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
আচ্ছা, এরপর একটু অ্যাশ টাইপের একটা দেখাবো। এটা কিন্তু একটু ব্ল্যাকিশ অ্যাশ টাইপের, মানে এটা কিন্তু ফুল হোয়াইট না, একটু ব্ল্যাকিশ অ্যাশ টাইপের। খুব সুন্দর কান গলা মিলাই নিতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 22,500।
22,500।
ভাইয়া ওইটা দেন, আমি এটা দেখাচ্ছি। কান গলাটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 26,000 টাকা।
26,000 টাকা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের আরও অনেক অনেক পার্লের কালেকশন আছে। আমি এটা দেখাচ্ছি ভাইয়া, হ্যাঁ ডিফারেন্ট কালার।
ডিফারেন্ট কালার।
এটার প্রাইসটা একটু বলে দেই 15,500 টাকা।
15,500 টাকা।
আপনাদের যদি পার্লের প্রয়োজন হয়, বড় করে মালা বা ব্রেসলেট বা আংটি বা চুড়ি যাই করতে চান, আমাদের কাছে কিন্তু প্রচুর পার্ল আছে। 2500 টাকা থেকে শুরু করে পার্ল লাইন 12,000 টাকার লাইনও কিন্তু আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আপনাদের কোথায় আসতে হবে একটু বলে দেই। এটা হচ্ছে Sharif jewellers gold and diamond. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন।
আরও যদি বড় সাইজ দেখতে চায়
এটা Dhaka Panthapath Bashundhara city, level 7 block C, shop number হচ্ছে 5। আর এই দেখেন আমাদের আরও পার্লের কালেকশন, কত পার্ল নেবেন বলেন, কত কালেকশন আমাদের। তো এই কালেকশনগুলো নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
সব ধরনের সাইজ পাবে, খুব বড় সাইজের থেকে শুরু করে
তো সব সাইজ আছে আমাদের কাছে, আমাদের কাছে আসতে হবে, বলতে হবে আপনাদের কি চাই। এই দেখেন আমরা একদম হোলসেল কিন্তু আপনারা।
আর বিভিন্ন।
ওরে বাবা, এটা কি রে ভাই, এটার দাম কত? এটা লাইনটার দাম কত?
এইটা পুরো 35,000 টাকা।
35,000 টাকা লাইন, বুঝতেই পারছেন। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম জিনিসগুলো কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন Sharif jewellers gold and diamond থেকে। আমি কার্ডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।